তুমি কি জানো ফেসবুক, ইউটিউব, টিকটক আর ফ্রি ফায়ার প্রতিদিন কিভাবে তোমার মূল্যবান সময় নষ্ট করছে? কেন রাতের অন্ধকারে মোবাইল থেকে চোখ সরাতে পারো না? তুমি প্রতিদিন দেখছো হাজারো ভিডিও, কিন্তু হারাচ্ছ নিজের স্বপ্ন, মনোযোগ আর ভবিষ্যৎ। তাই আজ এই ভিডিও দেখো, যেটা তোমায় ভুল ধরিয়ে দিবে যে কত বড় ভুল করছো তুমি। তুমি কি সত্যি মোবাইল চালাও, নাকি মোবাইল তোমাকে চালাচ্ছে?
बंद करो, हाथ जोड़ के मैं।
চলো আজ তোমাকে দেখবো।
आप कहाँ थे ज्ञानी बाबा?
ফেসবুক থেকে যখন তোমার ফোনে নোটিফিকেশন আসে, তুমি মনে করো তোমার ফোনের মালিক তুমি, কিন্তু তা নয়, তারাই তোমাকে নিয়ন্ত্রণ করে। এটা কি তুমি কখনো ভেবে দেখেছো? ভেবে দেখো, কারণ তুমি তোমার ফোনের নোটিফিকেশন আসা মাত্র সমস্ত কাজ চিন্তা বাদ দিয়ে ফোনে ধ্যান দাও, কিন্তু তুমি এটা বুঝতেই পারো না। টিকটকের ছোট ছোট ভিডিওগুলো আসলেই তোমার স্বপ্ন খেয়ে ফেলে। তুমি হাসছো, কিন্তু তোমার ভেতরে একটা আওয়াজ চিৎকার করছে, এখন কাজ করো। তুমি শুনছো না, শুনবে কি করে? তুমি তো টিকটকে ঢুকলে সব কিছুই ভুলে যাও, আর বলো সময় এত চালু গেল কিভাবে? ইউটিউবে সারা রাত ভিডিও দেখে কি পেয়েছো? একটা খালি অনুভূতি, সময়ের অপচয় আর পিছিয়ে পড়া কাজ। তুমি ইউটিউবকে একটা শিক্ষা হিসেবে ব্যবহার করো, নিজের দক্ষতা দেখাও, একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার চেষ্টা করো, নিজে শেখো এবং অন্যকে শেখাও। আর কতকাল তুমি বোকাদের মতো শুধু ভিডিও দেখে যাবে? ফ্রি ফায়ারে তুমি জিতছো বলে খুশি, কিন্তু আসলে তুমি তোমার জীবনে হেরে যাচ্ছ। তুমি ফ্রি ফায়ারে পড়ো, কিন্তু তুমি তোমার রিয়েল লাইফে বট হয়ে গেছো। এটা কি কখনো ভেবে দেখেছো? কখনোই ভাবোনি। মাথায় রেখো, তুমি গেম খেলছো না, নিজের জীবন নিয়ে খেলতেছো। তুমি এখন গেম খেলে যেরকম মজা নিচ্ছ, হাসাহাসি করছো, ভবিষ্যতে তোমার জীবন নিয়ে কেউ এভাবে হাসাহাসি করবে, মজা করবে। তাই সময় থাকতে নিজেকে পরিবর্তন করো। সময় গেলে কখনোই সময় ফিরে পাবে না। নিজেকে চেনো। তুমি কি তোমার নিজের জীবনের মালিক, নাকি গেম আর মোবাইলের দাস? শেষ আহ্বান। তাই এখনই জাগো, নিজের হাতে নিজের নিয়ন্ত্রণ নাও, সময় বাঁচাও, স্বপ্ন পূরণ করো। আর এই ভিডিও যদি তোমার জীবনে আলো ফেলে, তাহলে একটা লাইক দাও, সাবস্ক্রাইব করো, আর যারা ঘুমিয়ে আছে তাদের শোনাও। এখন তুমি বেছে নাও, তুমি সময় নিয়ন্ত্রণ করবে না সময় তোমাকে।